সকাল নটা পাঁচ মিনিটের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, বিশে মাঘ, চোদ্দই শাবান, তেসরা ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ মুনজুর এলাহী সৌরভ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় সরকার কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল ময়মনসিংহ সিটি কর্পোরেশনের শহীদ শাহাবুদ্দিন মিলনায়তনে বিভাগীয় প্রশাসনের আয়োজনে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন,
কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না। এবার এই জন্য কেন্দ্র দখল যেন না হয় এই জন্য আমরা সিসিটিভি প্রতিটা কেন্দ্রে লাগানো হচ্ছে। আমরা বডি ক্যাম্প পুলিশের পঁচিশ হাজার সাতশো আমরা বডি ক্যাম্প দিচ্ছি। আমরা ড্রোন ব্যবহার করতেছি, আমাদের যে সুরক্ষা অ্যাপ এইগুলি ব্যবহার করা হচ্ছে। এবার যদি কেউ কোনো রকমের এদিক করতে যায় সে কেউ ছাড়া পাবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আসন্ন নির্বাচন ও গণভোটে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করবে। কোনো ধরনের সহিংসতা, অনিয়ম বা বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না বলেও কঠোরভাবে সতর্ক করেন তিনি। সারা দেশে যথাযোগ্য ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আজ রাতে পালিত হবে পবিত্র শবে বরাত। হিজরি শাবান মাসের চোদ্দ ও পনেরো তারিখের মধ্যবর্তী রাত শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবে ধর্মপ্রাণ মুসলমানগণ পালন করে থাকেন। এ রাতটি লাইলাতুল বরাত হিসেবেও পরিচিত। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে তিনি পবিত্র শবে বরাতকে আল্লাহর রহমত লাভের এক অসাধারণ সুযোগ হিসেবে গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা এবং মানব কল্যাণে আত্মনিয়োগ করার আহ্বান জানান। আগামীকাল সরকারি ছুটি। এ রাতে ধর্মপ্রাণ মুসলমানরা মহান আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ওয়াজ ও মাহফিল সহ ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত কাটাবেন। এছাড়া মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মুসলমানরা বিশেষ মোনাজাত করবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে আজ ময়মনসিংহে আসবেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নগরীর সার্কিট হাউস মাঠে তিনি এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় যোগ দিবেন। ময়মনসিংহ জামায়াতের আমির আব্দুল করিম জানান, জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামের আমির। সেই সাথে জেলার এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে দলীয় প্রতীক তুলে দেবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শেরপুরে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে সংসদ সদস্য প্রার্থীদের নিয়ে জনগণের মুখোমুখি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শেরপুর এক সদর আসনে সংসদ সদস্য প্রার্থীদের নিয়ে শহরের নির্ঝর কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুজন শেরপুর জেলা শাখার সভাপতি রাজিয়া সামাদ ডালিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন শেরপুর এক আসনে বিএনপির প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, জামায়াতের প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম ও স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ।
এ সময় শেরপুরের উন্নয়নে নানা প্রতিশ্রুতি ও পরিকল্পনা তুলে ধরেন। পরে উপস্থিত জনসাধারণের বিভিন্ন প্রশ্নের জবাব দেন প্রার্থীরা। সুজনের কোঅর্ডিনেটর আতিকুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে জেলা সুজনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী সহ অন্যান্য সদস্যগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সচেতন মহল ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। জামালপুর তিন মাদারগঞ্জ ও মেলান্দহ আসনে গাছ, দেয়াল ও বৈদ্যুতিক খুঁটিকে পেরেক মেরে ফেস্টুন লাগানোর অভিযোগে দুই প্রার্থীকে অর্থদণ্ড করা হয়েছে। গতকাল এ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুলকে পাঁচ হাজার টাকা এবং সূর্যমুখী প্রতীকের স্বতন্ত্র প্রার্থী শিবলুল বারী রাজুকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। জেলা প্রশাসকের কার্যালয়ে সহকারী কমিশনার ও নির্বাহী magistrate B M S R Alif ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই অর্থদণ্ড প্রদান করেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিয়মতান্ত্রিক রাখতে এ ধরনের অভিযান কার্যক্রম অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে আচরণবিধি লঙ্ঘন করলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জামালপুরের মাদারগঞ্জে অনুসন্ধান কূপ খনন প্রকল্পের পরিবেশগত প্রভাব নিরূপণ বিষয়ে জনসচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল Bangladesh Petroleum Exploration and Production Company Limited বাপেক্সের উদ্যোগে উপজেলার চর পাকেরদহ ইউনিয়ন অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে এলাকার বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি এবং স্থানীয় জনগণ সহ সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক সঞ্জিত বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাপেক্সের ব্যবস্থাপক ও প্রকল্প ব্যবস্থাপক ডক্টর কাজী ফায়েজ আলম এবং উপব্যবস্থাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। মতবিনিময় সভায় বক্তারা বলেন, গ্যাস উত্তোলন যেমন দেশের জন্য প্রয়োজনীয়, তেমনি পরিবেশ রক্ষা করাও অত্যন্ত জরুরি। পরিবেশ সংরক্ষণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করতে হবে। কোনো অবস্থাতেই গ্যাস উত্তোলনের নামে পরিবেশ ধ্বংস করা যাবে না। এ সময় উপস্থিত জনসাধারণ ও জনপ্রতিনিধিবৃন্দ প্রকল্পটির প্রতি তাদের ইতিবাচক মনোভাব ব্যক্ত করেন এবং দ্রুততম সময়ে প্রকল্প বাস্তবায়নের জন্য সর্বাত্মক সহযোগিতার আশাবাদ জানান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টা দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহে সূর্যোদয় হয়েছে ছটা চল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সকাল দশটা পাঁচ মিনিটে।
প্রিয় শ্রোতা, এত।